চাউমিন গরম করে নিচ্ছি, আর বাকি চাউমিন ফেলে দিলাম, কেন এই চাউমিন আর থাকার মতো নয় বুঝলে। ডিমগুলো যা ছিল সমস্ত কিছু বেছে উঠে নিলাম। আর দীপ্ত এগুলো সকাল সকাল খাওয়ার দিকে নেই, কেন খাবার এমনিও নষ্ট হচ্ছে, মানে অমনিও নষ্ট হচ্ছে। আর ছাতু ও খেতে চাইছে না, দিলাম না। তো বললো বিকেলের মধ্যে চলে আসবে। তো রাস্তাঘাটের অবস্থা বুঝতেই পারছো, পুজো রাত্রেবেলা ওই যে একটু বুঝতেই পারছো বেরানো মানে হাতে বাজার নিয়ে আসা, এই নাম সংসার। তো পালং শাকটা আজকে করবো, ডাল ভিজে রেখেছি, বড়া দিয়ে পালং শাক করব। বড়ি আনতে গেলে হতো, কিন্তু অবস্থা বুঝে ব্যবস্থা বাড়ি। জানি না কি হবে বা কি হতে যাচ্ছে। ভোর থেকে খুব সুন্দর একটা আবহাওয়া ছিল, রোদ ছিল, হালকা বাতাস ছিল, খুব সুন্দর ছিল। দেখো এখন অবস্থা। এই যে আমার আর হুলুর খাবার নিয়ে নিয়েছি, শাক বাছা কমপ্লিট, আর যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি। গাছের ছালগুলাকে তুলছে, কাছে গেলেই পালিয়ে যাবে, কাছে গেলেই পালিয়ে যাবে। আমি রঙিন কাঠবিড়ালিও দেখেছি, তোমরা কেউ দেখেছো রঙিন কাঠবিড়ালি? রঙিনও দেখেছি, গায়ে অনেক রকমের কালার। এটা বেশি দেখেছি, ওটা কম দেখেছি, ওটা একবারই দেখেছি। কি করে গাছের ছালগুলোকে উঠিয়েও, মুখটা একবার ইঁদুরের মতো না? অল্প কটা মাংস ছিল, সেটাকে ছোট ছোট করে নিয়েছি। ওটাকে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে করবো, বড়া করবো। পটল ভাজা হয়ে গেছে, মশলা রেডি করছি। এই যে পালং শাক দিয়ে ডালের বড়া দিয়ে করে একটা তরকারি, ভাত। শরীরটা এত খারাপ করছে, মনে হচ্ছে সব এভাবে ফেলে রেখে আমি ঘুমাই, কিন্তু ঘুমালে তো হবে না, এখন করি বা রাতে করি, করতে তো হবে। রাতে দিনে না করলেও রাতে যে রান্নার কথাটা বলি, কি বলতো, ওটা এক একদিন রাত্রে ঠিক আছে, আমার না রাত্রে রান্না করতে একদমই ভালো লাগে না। এবার দিনে যদি না করি, রাতে তো একটু ভালো খাবার তো দরকার না। ভালো খাবার বলতে এই যে রান্না করি তো দুধ করে, এই আর কি। মুছে গিয়ে আমি ঘুমিয়ে পড়ি, আমার ভালো লাগছে না, একটু একটুকু ভালো লাগছে না। ভিতর ঘাটটা কমেনি, লেবু জল খেলাম যদি কমে, তাও কোনো মতেই কমলো না। আয়নাটা মুছবো, যতই আয়না মুছি, সন্ধ্যাবেলা আসবে, মাথায় চুল ভিজাবে, ওখানে গিয়ে দাঁড়াবে, চুলের জল পড়বে। রাত্রিবেলা আবার গা ধুবে, চুল ভিজাবে, ওখানে গিয়ে।
ফোন করলাম তো বললো যে আসছি কিছুক্ষণের মধ্যেই, খেতে বসছিলাম তো আমি যে একবার ফোন করে নিই, ও তো চলে আসবে বললো। তো বললো যে হ্যাঁ চলে আসছি আমি, একটু থামো, কুড়ি মিনিট থামো। তো এবার কুড়ি মিনিট মানে আধা ঘন্টায় থেমে থাকো, তো আধা ঘন্টায় থামছে, অসুবিধা নেই। এখন পৌনে চারটে বাজে, স্নান করে বেরালাম, একদমই ভালো ছিল আজকে। বসে বসে সময়টা মানে আস্তে সুস্থে ধীরে সুস্থে ভাবে আমি আজকে রান্না বান্না করেছি, নাহলে আজকে রান্না বান্না ধরো যে দুটোর মধ্যে আমার কমপ্লিট হয়ে যেত। মানে দুদিকে আমি কড়াইয়ে রান্না বসিয়েছিলাম, এবার গ্যাস কমিয়ে আমি রান্না করছি, এদিকে চেয়ারে বসছি, ঘরটা ওইভাবে মানে ধীরে সুস্থ ওইভাবে মোছা হলো। তো ঢাক বাজছে না, আজকে উদ্বোধন হবে এই ক্লাব, আজকে হয়ে যাচ্ছে, তিনজন আসছে, কি কি যেন সব নাম বললো তিন জায়গায়, মানে একটা বিধানসভার বললো, একটা কাউন্সিলর বললো, আর একটা যেন কি নাম বেশ ভালোই বললো। তো আজকে উদ্বোধন হবে, তো মনে হয় না সন্ধ্যার সময় ওখানে এখানে থাকলে কি হয় বলতো, এই সমস্ত জিনিস তোমাদেরকে শেয়ার করতে পারি, এটাই আর কি। কিন্তু দেখা যাক, মানে মানে এটার কথা বলছি না, দেখা যাক আজকে রাতে ঠাকুর দেখতে বেরোতে পারি কি না পারি। ইচ্ছে তো আছে ঠাকুর দেখতে যাওয়ার আজকে, কালকে তো জলের জন্য বেরোতে পারলাম না, তার আগের দিন রাতটা একদম সারা রাত বৃষ্টি, আর তার আগের দিন ওই তো যে খোলা হবে কি খোলা হবে না, মহালয় রাতে বেরোতে চাইছিলাম, তো মহালয় রাতে রবিবারটা যে ভাবলাম যে একটা দুটো ঠাকুর মণ্ডপ তো খুলে যাবে, কিন্তু বাকি যদি না হয় ঘুরে আসতে হবে। তো এই করে করে মানে দেখো চার চারটে দিন একদম কি করে পার হয়ে গেল বোঝাই গেল না। তো আজকে না দেখে দীপকে বলবো, কালকে আমি দীপকে বলছিলাম রাত্রে আজকে হ্যাঁ যাবে ঠাকুর দেখতে, তো দীপ কোনো আওয়াজ দিল না, আর আমিও জোর করলাম না যে ওর শরীরটা তো জানোই যে থেকে থেকে ভালো যাচ্ছে না, খুবই খারাপ যাচ্ছে, এবার আমি তার জন্য জোর করলাম না যে আগে শরীর তারপরে ঠাকুর, কেন বছর বছরে ঠাকুর আসতেই থাকবে, বা আমি ভিডিওতেও দেখে নিতে পারবো, এখন তো অনেক সহজ হয়ে গেছে দেখার, তার জন্য আর জোর করলাম না। আজকে দেখা যাক কি হচ্ছে, আর ও আসলে একসাথেই খেতে বসবো। আর একজনকে খেতে দিয়েছি, কাণ্ডটা আমি বলছি থামো, ব্যাক ক্যামেরা তোকে দেখাই আর বলি। ভয়ে এখানে এসে বসে আছো, বাথরুম যাবা, হুসু করবা? ওই যে ঢাক বাজছে, ঢাকের ভয়ের আওয়াজে আমি যেহেতু বেলকানিতে আছি এখানে বসে আছে। ঠিক আছে, ওকে আমি খেতে দিয়েছি, আমি বললাম যে তুমি খেয়ে নাও, আমার আজকে দেরি হবে খেতে। ওই যে খাবার দিয়েছি, হাফ খেয়েছে আর হাফ খায়নি। তো এই খাবারের বাটিটা কেন আছে, কেন আছে এই খাবারের বাটিটা? একটু শাক বড়া এই সমস্ত দিয়ে খেতে দিয়েছি, কারণ শাকটা এখন ঠিক মতো খাওয়া হচ্ছে না, আর পালং শাক তো খুবই উপকার। ওই খাবারটা এইভাবে ঠেলতে ঠেলতে মানে আরেকটু হলো পড়ে যায়, আমি এবার ঠেললাম, একটা আওয়াজ দিলাম, তারপর মানে ওই বাটিটা রাখা যাবে না, ওই খাবারের বাটিটা রাখা যাবে না, ওখান থেকে সরিয়ে দিতে হবে, খাওয়া হয়ে গেছে সরিয়ে দিতে হবে। তো আমি এই কারণে রাখলাম। একদমই কম ভাত খেয়েছি, যতটুকু ভাত দেখতে পাচ্ছ মানে ওই ভাতটা দেখে হয়তো এক মুঠ ভাত আমি বেশি দিয়েছি।
সেটাও যদি ও না খায় তাহলে কেমন করে হবে বলো তো? তো ওই বাটিটা আমাকে সরিয়ে দিতে হবে। তো যাই হোক সরিয়ে দিই, নাহলে আবার কখন ফেলে দিবে। আমি খেতে বসলাম, দীপ এইমাত্র ফোন করলো, আসতে দেরি হবে, বেরোচ্ছিলই, বেরোবার পথে বললো কাজ পড়ে গেছে তো পাঁচটা বাজবে, বললো তুমি খেয়ে নাও, আর যদি চলে আসলাম তো চলে আসলাম, কিন্তু সম্ভাবনা পাঁচটা বাজবে। খেতে বসে গেলাম, সোয়া চারটা বাজে, তা দেরি করবো না।
তারা একাধারে সন্তান জন্মদান করে, কন্যা পুত্র, আমাদের সবারই মা যেখান থেকে সৃষ্টি আমাদের, তাই মাকে আমরা ভীষণ ভালোবাসি।
আজকে শারদীয়ার দ্বিতীয় দিন, চতুর্থ বলেছিলাম হয়তো উদ্বোধন হবে, কিন্তু না, আজ উদ্বোধন। ওই যে লাল ফিতে দেখো ওখানে দেওয়া আছে। ভালো। আর মা দুর্গার সাথে আমার যে কিসের এত হিংসা চলছে জানি না। এই যে বৃষ্টি, সন্ধ্যার পর বেরালাম যে একটু কাছে ঠাকুরগুলা হেঁটে হেঁটে একটু দেখে নেব, ওই বৃষ্টি শুরু হয়ে গেছে। কি জানি কিসের যে শত্রুতা লেগে গেছে মা দুর্গার। এদিকে জলই নামেনি এখনো পর্যন্ত। হ্যাঁ, তুমি আবার গলিতেই ঢুকছো। এত সুন্দর প্যান্টুলুন পরে এসেছি। আমাদের পায়ে হাঁটা পথ শুরু আজকে থেকে, দ্বিতীয় দিন থেকে। রেডি হয়ে বেরিয়েছি কোন উদ্দেশ্যে আর আসলাম কোন উদ্দেশ্যে, মানে একবারে অপোজিট। গড়িয়াহাটে পেছন দিকটাতে আছি, হাঁটার অভ্যেস নেই তো, তার মধ্যে পড়ে আছে হিল, অস্বস্তিকর লাগছে, হাঁটতে পারছি না। আর দুই চার ফোঁটা বৃষ্টি হয়ে গরম ফেলে দিল, গরমটা ছিল না আজকে সারাদিনে, যাওয়া বা ছিল এতটাও কষ্ট হচ্ছিল না, এখন যতটা কষ্ট হচ্ছে গরমে। যাই ফাট পায়ে হাঁটার ঠাকুর দেখা শুরু করি আর কি। বেরিয়ে তো ছিলাম একটা অন্য কাজে, এবার মাঝ রাস্তায় গিয়ে ফোন আসে, বলে যে আজ আর হচ্ছে না, ছেড়ে দাও, কাল এসো। এবার কাল বলতে এবার বুঝতেই পারছো আমাদের কাল মানে একবারেই কাল হয়ে দাঁড়িয়ে যায়, হয় না। এবার হলে তো অবশ্যই তোমরা জানতে পারবে, ছোট ছোট আপডেট তো আমি দিতেই থাকি তোমাদের। এটা হলো গড়িয়াহাটের ঠাকুর, আমি নামটা এই মুহূর্তে বলতে পারছি না, মানে মনে মনে আসছে কিন্তু আমি বলতে পারছি না। আমি চেষ্টা করব নামটা এখানে লিখে দেওয়ার, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যেই টাইমে তোমাদের দেবো সেই টাইমে একজনকে থাকতে হবে যে বলতে পারবে সে আর কি। কিন্তু গড়িয়াহাট এটা, বাট গড়িয়াহাটের যা যা আছে আজকে ভাবছি যে দেখেই নি। বাইরে যখন বেরিয়েছি, বললো যখন চলো বেরিয়ে গেছি, রোডে যখন এসছি ফাঁকা ফাঁকাও দেখা যাচ্ছে, তো কয়েকটা ঠাকুর দেখেই নি। আমি হ্যাঁ দেখা যেতেই পারে।
কিন্তু যেই পরিস্থিতিতে আমি আছি, একটু যদি ভালো মতো থাকতাম তাহলে আবার ঠিক ছিল। তো কিছু করার নেই, যেভাবে আছি খুব সুন্দর সাধারণভাবেই আছি। তো ঠাকুর দেখার সাথে ভালো পোশাকের কোনো স্বাদ নেই। মাকে দেখি, দুর্গা মাকে ভালো রাখুক সবাইকে, এই আর কি। তো আরও একটি জায়গা আছে, সেই জায়গাটিতে যাচ্ছি, সেখানে গিয়ে আবার সুন্দর করে সবকিছু দেখে নেব। আর তো গান তো বাজছেই না, গান না বাজলে কি বোঝা যায় বলো যে ঠাকুর মানে এই যে দুর্গা ঠাকুর যে পুজোটা হচ্ছে, যে পুজো চলে এসছে, তো
আমাদের গরমে করুণ দশা, শোচনীয় অবস্থা। আর বেরোতেই চাইছিলাম না যে না এভাবে বেরোবো না, ফাঁকা হবে, ভিড় হবে। তো দীপ বলে ভিড় হবে না, ফাঁকা হবে, কেন অফিস এখনো ছুটি ছাটা হয়নি তো। আর বেরিয়েছিলাম বিশেষ করে একটা দরকারি খুবই কাজে, তো সেই দরকারি কাজ থেকে যে বাইক রেখে এভাবে ঠাকুর দেখতে বেরিয়ে পড়বে পড়বো তো জানা ছিল না, তাহলে একটু অন্যরকম কিছু পরে আসা যেত, কুর্তি হোক চুড়িদার হোক কিছু একটা পরে আসা যেত। তো যাই হোক, ঠাকুর দেখা নিয়ে কাজ, পরনে পোশাক তো আছে, এটাই অনেক। আর কি, এমন তো না যে পরনে পোশাক নেই, সেভাবে বেরিয়ে পড়ি। ওইও যেমন তেমন করে বেরিয়ে পড়েছে, আমরা জানি না যে ঠাকুর দেখতে বেরোবো, তার কি করা। তো যাই হোক, যেভাবে আছি সেভাবে দেখে নি। প্রচন্ড গরম লাগছে, মানে সারা দুপুর যে গরমটা লাগেনি সেই গরমটা এখন মনে হচ্ছে, অস্বস্তিকর লাগছে গরমের জন্য। ভুঁড়ি নিয়ে আয় যা, ভুঁড়ি নিয়ে আয়।
সুযোগ তো করে উঠতে পারছি না, গান বাজছে তো, সময় গান বাজছে, সময় গান বাজছে না। যে টাইমে আমি ফাঁকা থাকছি ধরো সেই টাইমে গান বাজছে, তো দিতে পারছি না। যে টাইমে ধরো গান বাজছে না, আমি হয়তো কোনো কারণবশত ব্যস্ত থাকছি, আর শরীরটা খুবই খারাপ যাচ্ছে, ভালো লাগছে না। এটি আরও একটি দ্বিতীয় ঠাকুর। এর আগের বছর এই প্যান্ডেলটি খুব সুন্দর করেছিল, যা ভাবার বাইরে ছিল।
কোনো গান নেই, কিছু নেই, কেমন কেমন যেন লাগছে, চোখ চোখ
কারিগররা কাজ এত সুন্দরভাবে করেছে, থিম এত সুন্দর করেছিল, এক কথাতে প্যান্ডেলই বলা যায়।
যে আমার বড়মশাই দায়িত্ব দিয়ে দিয়েছি
কিন্তু এইবার মানে অতটাও ভালো করেনি, কিন্তু হ্যাঁ ঠাকুরটি কিন্তু খুব সুন্দর করেছে। এটি আরও একটি জায়গায় যাচ্ছি, এইটা একই রকম লুক আছে, এটা কোনো পরিবর্তন নেই, আগের বছরও সেম ছিল, এই বছরও সেম আছে।
একই।
তো এইবারও এই যে ঠাকুরটা করেছে খুব সুন্দর করেছে সাধারণের মধ্যে। এর আগের বছর অতটাও ভালো করেনি, কিন্তু এই বছর সিম্পল, যেটা সাধারণ এক কথায়, খুব সুন্দর করেছে। আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর তোমরা কবে থেকে ঠাকুর দেখছো সেটাও কিন্তু জানিও। আজ কিন্তু হলো দ্বিতীয়ার দিন, তো বেরিয়ে পড়েছি। সুযোগ যখন দিয়েছে মা দুর্গা, তখন তো হাতছাড়া কেন করবো বলো। বৃষ্টিটা যখন থেমে গেছে, আর ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে, হিল পরে আছি, পায়ে নিয়ে নিয়েছে ফোসা। এটা হিন্দুস্তান ক্লাব। এরপরে সামনে আরো একটিতে যাচ্ছি, সেটা জানতেই পারবে তোমরা, দেখতেই পারবে।
তুমি আমাকে তাহলে অষ্টমীর সকাল হোক বা দুপুর তাহলে নিয়ে বেরোচ্ছ না, তাই তো? হ্যাঁ, ওই জন্য আজকে
অষ্টমী অষ্টমী কত তারিখ পড়ছে?
সেটা কত তারিখ বলছে সেটা দেখে লাভ নেই। এক তিরিশ তারিখ বা এক তারিখ এরকম পড়ছে।
না, যদি হ্যাঁ, যদি তিরিশ তারিখ হয় তাহলে যদি আমার সকাল সকাল স্যালারি হয়ে যায় তাহলে বেরিয়ে যাবো, যদি না হয়
আমি আজ আমাকে আজকে যেভাবে হাঁটাচ্ছে, এটা যাচ্ছি দেশপ্রিয় পার্ক। হ্যাঁ হ্যাঁ, তাহলে
না, এটা দেশপ্রিয় পার্ক না, এটা কি যেন নাম আছে জায়গাটা।
যাই হোক, আমার মনে পড়ছে না জায়গাটার নাম। হ্যাঁ, পলি ক্লাব লেখা আছে, জানি না তোমরা।
আরে ওটা পলিক্যাব, ওটা অন্য, ওটা পলিক্যাব কোম্পানি।
ও আচ্ছা, অ্যাড অ্যাড, ও আচ্ছা, যাই হোক, আমি বুঝে গেছি আজকে হাঁটাবার ফলে যা আমাকে আমাকে অষ্টমীর সকাল বা দুপুরে নিয়ে বেরোচ্ছে না ও, তার জন্যই আমাকে এখন পুরো হাঁটিয়ে একদম মারছে।
হ্যাঁ, এই এটা ভালো করেছে। দাঁড়াও দাঁড়াও, এটা ইয়ে ভিতরটা ইয়ে করতে হবে।
কি করার, কিছু করার নেই। ও আচ্ছা, মনে পড়লো জায়গাটায় বাঁদিকে আছে ঠাকুরটা।
ওই যে সোজা ঠাকুরটা, দুপুরবেলাতে বেরিয়ে আমরা ছবি তুললাম না দাঁড়িয়ে, লম্বা করে ফাঁকা ছিল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পোস্ট করি সাদা শাড়ি, অষ্টমীর দিন এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ফেসবুক আমার রিসেন্ট দেখবে একটা ছবি ছাড়া আছে, সাদা সাদা শাড়ি লাল পাড়, এইটা। আর দুপুরবেলা থাকলে নিশ্চয় বোঝা যেত।
এই বছর তো আমাদের নতুন কোনো কিছুই হয়নি। পুরনো জুতোতে যদি এখন ফোসা পড়ে তাহলে কিছু করার নেই। আমার দেড় বছর ধরে সেই একই জুতো পরে আসছি, পুরনো জুতোতে পড়েছে ফসা। এবার এই ফোসার জন্য যেন আমি অনেক রকমের জুতো পরতে পারি না, আমাকে শুধু বারবার স্যান্ডেলের ফিতে দেওয়া জুতোগুলোই পরতে হয়। এবার এই জুতোটা আমি জানি পরতে পরতে ঠিক হয়ে যাবে, কিন্তু দেখো দেড় বছর পরও একটু সামান্য কি হাঁটা দিয়েছি তাতে পায়ে ফোসা নিয়ে নিয়েছে। এছাড়া আমার কোনো সমস্যা হচ্ছে না, একটু হাঁপিয়ে গেছি, গরমও ভীষণভাবে লাগছে, কিন্তু ফোসাটার জন্য আমার অস্বস্তিকর লাগছে। আর এটার আগের বছর যতটাও না সুন্দর করেছিল, এই বছর অপূর্ব করেছে, অপূর্ব, মানে বলার ভাষা নেই, এতটাই সুন্দর করেছে। আমি সুযোগ পেয়ে এই তাড়াতাড়ি করে আমি চেষ্টা করছি তোমাদের যে একটু ভয়েসটা ভালো করে দিতে হবে, কি বলতে চাইছি, কোন থিমের উপর করেছি তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি এখানে কোনো কিছু মানে ক্লাবের যে একটা লাগানো থাকে ব্যানার বলো, পোস্টার বলো, বা লাইটের মধ্যে যে থাকে, কোনো কিছু দেখতে পেলাম না, সেটাই খুঁজছিলাম, কিন্তু এদিকে দীপ অন্যদিকে গেছে, আমি অন্যদিকে, আমি দীপকে খুঁজছি, দীপ আমাকে খুঁজছে, এই ব্যবস্থাটা মানে এই অবস্থাটা হয়ে গেছিলো। তো চলো সুযোগটা তোমাদের কাজে লাগালাম। এখন গানটা বন্ধ হয়েছে, এখন বাজে রাত্রি দশটা, আবার হচ্ছে চলতে শুরু করবে। অবশ্যই পুজো পার্বণের দিন একটু গান না বাজলে ভালোই লাগে না, এটা স্বাভাবিক। আর তো কটা দিন, তারপর তো এই তো সব শেষ, একদম শান্ত নিরিবিলি, আগের মতো যে যা কর্মে ব্যস্ত থাকতো সে সেইভাবে কর্মে ব্যস্ত থাকবে। এই কটা দিন যা একটু হই হুল্লোড় করে চলতে থাকবে, এটাই তো হলো আনন্দ। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আরও একটি আছে, সেখান থেকে একবারে বাড়ি চলে যাব, কেননা আমার পরিস্থিতি ভীষণভাবে খারাপ, আমি আর পারছি না। মিনি শর্টস করা হয়েছে কিন্তু দীপ আমাকে এখনো পর্যন্ত দেয়নি, চেয়েছি পাইনি, তাই তোমাদের কাছে ছোট ছোট আমি কিছুই পৌঁছে দিতে পারছি না, কেন বুঝতেই পারছো দ্বিতীয়া আর আজকে কোথায়
চতুর্থী চলছে। তো যাই হোক, সুযোগ পেলে অবশ্যই তোমাদের কাছে পৌঁছিয়ে দেব, এটাই বলা। তোমরা ভালোভাবে কাটিও। তোমাদের যদি নতুন কোনো কিছু না হয়ে থাকে মন খারাপ করবে না, সবার সব কিছু পূরণ হয় না, এটা কিন্তু মাথায় রাখবে। তুমি এটা ভেবেই চলো, যা আছে তোমার অনেক আছে, তুমি যেমন আছো অনেক ভালো আছো, তাহলেই তুমি দেখবে এগিয়ে যেতে পারবে। তুমি ভালো থাকবে মানে সকলে ভালো থাকা। আমি যদি খারাপ হই তাহলে আমি ভাববো যে সকল মানুষই খারাপ, তাই না? তো সেই সামনাসামনি আসি আর কি।
এক জায়গায় ভিডিও করছি, ও এক জায়গায় চলে যাচ্ছে, মহা মুশকিল।
আর পাচ্ছি না, এবার বাড়ি যাবো। আর শুনছেন খুব সুন্দর করেছে, আগের বার থেকে খুব সুন্দর করেছে। মানে এর আগের বছর যেখানে যেখানে খুব সুন্দর করেছে সেখানে এবার তুলনামূলক কিছুই নেই, আর যেখানে ধরো যে না থাকা সেখানে খুব সুন্দর করেছে, বেশ ভালো লাগলো। থিমটা খুব সুন্দর, কিন্তু কিসের উপরে করেছে আমি ঠিক বুঝতে পারলাম না।
হ্যাঁ।
আমি পোস্টারও দেখতে পেলাম না, আমার ক্লাবের নাম দিয়ে যে পোস্টার না ব্যানার কি বলে না, ওখানে না লেখা থাকে, তো ওটা আমি দেখতে পেলাম না, ওটাই খুঁজছিলাম। তো তোমাদের কারো জানা থাকলে অবশ্যই আমাকে জানিয়ে দিও। চলো বাড়িতে। ঠাকুরটি দেখতে গিয়ে দীপ আমাকে খুঁজছে, আমি দীপকে খুঁজছি। তারপর ফোন করেছে, দেখছি সামনে গেটে আছে। তো যেই উদ্দেশ্য এখানে দাঁড়িয়ে আছে সেটা একদম বেকার হয়ে গেল, পায়ে ফোসা নেওয়াটা আমার বেকার হলো। এমনি ঠাকুর দেখে নিতে পারতাম। সবাই একই কথা বলছে, সেই জায়গাটি কোথায়, কোন জায়গার কথা বলছে সেটা অবশ্যই আমি বাড়িতে গিয়ে তোমরা জানতে পারবে। আমি বাড়িতে পৌঁছে সেটা ক্লিয়ার করছি। একদম বেকার, মানে যে আসে সে হতভম্ব হয়ে যাচ্ছে, একে অপরকে জিজ্ঞেস করছে জায়গাটি, বললে এটাই। এবার কোনো রকম কোনো কিছু করেনি, না লাইট আছে না কোনো কিছু আছে, মানে সবাই ঘুরে যাচ্ছে। আর এদিকে বৃষ্টি শুরু, ফ্যানের আওয়াজ পাচ্ছ, উপায় নেই, পুরো ওই জায়গাটা মোছা হলো। এখন বাজে সাড়ে নটা, বাড়ি এসে ফ্রেশ হয়ে যে ফোনটা হাতে নিলাম। মোমো বাড়ি নিয়ে চলে এসেছি, তখন তো দেখলে কুলফি খেলাম, কেন উপায় ছিল না, আর যার জন্য অত দূর হেঁটে যাওয়া ফালতু। মানে এবার কোনো রকম কোনো প্রস্তুতি নিয়েছে কিনা বুঝতে পারলাম না, কেন মাঠে কোনো রকম কোনো লাইট নেই, কোনো প্যান্ডেল দেখতে পেলাম না, কোনো বার দেখতে পেলাম না, পুরো মাঠ অন্ধকার হয়েছিল। আর কোনো ব্যারিকেড ছিল না, না বাসের ব্যারিকেড থাকবে, না ধরো যে কোনো লাইট টাইট কোনো কিচ্ছু ছিল না, মানে বেকার অত দূর যাওয়াটা। আর সবাই ঘুরে আসছে, আর কেউ বুঝতে পারছে না। তো অনেকে জিজ্ঞেস করছে যে এটা কোথায়, এটা কোথায়, তখন বলছে এটা এটাই, এবার কোনো কিছু করেনি। বলছে ও আচ্ছা, আমি বলছি বলছে আমরা ঘুরে আসলাম তো কোনো কিছু দেখতে পেলাম না, তো ভাবছি যে হয়তো ভুল দিকে চলে এসেছি নাকি, আর বারবার তো ভুল হয় না। তো সবাই একই কথা বলছে, মানে যেই যাচ্ছে সামনে যাকে দেখতে পাচ্ছে তাকে জিজ্ঞেস করছে যে দেশপ্রিয় পার্কের যে প্যান্ডেল বা ঠাকুরটা সেটা কোথায়, সেটা কোন দিকে, বলছে আপনি ঠিক জায়গাতেই দাঁড়িয়ে আছেন, এবার কোনো কিছু করেনি। তো বৃষ্টি কুলফি খাওয়া শেষ হলো, অটো পেলাম, আসলাম। এবার গড়িয়াহাট থেকে সোজা হেঁটে বালিগঞ্জ ব্রিজ পার করে হেঁটে ওই যে কি জায়গাটার নাম বলছে, ওই কসবা, কসবা বলছে কি আর একটা কি নাম বলছে, যাই হোক আমি মনে করে দীপের কাছে জেনে আমি এখানটাতে লিখে দেবো। হ্যাঁ, অত দূর হেঁটে এসে যে আসলাম, আসার পথে মোমো নিয়ে আসলাম, কারণ দাঁড়িয়ে মোমো খাওয়ার মতো পরিস্থিতি আমারও ছিল না, দীপেরও ছিল না। দীপ বললো প্যাক করে নিয়েছিলাম, প্যাক করে নাও, কেন শরীরের একটা পায়ে ব্যথা, শরীরের গরম মানে তাপ যে বেরোচ্ছে, তাও তো বৃষ্টিটা হওয়াতে অনেক রক্ষা হলো। যাই হোক ওদিকে ঠাকুরগুলো কমপ্লিট করে নিলাম। ঠাকুর তো আর কমপ্লিট হয় না, ঠাকুর থাকে তো, যেগুলো আমাদের জানা, যেগুলো আমরা বোঝা জানা সেগুলো দেখে নিয়েছি। ওদিকে আর যাওয়ার শুনে হ্যাঁ একটা আছে চেতলাটা এই সাইডে আছে, সেটা আছে কালীঘাটের, ও সেটা দেখতে যাবো, তো পরে একসময় দেখা যাবে, অসুবিধা নেই। তো দীপ হয়েছে, ছেলে পটি করে রেখেছিল, বাপে পরিষ্কার করলো, এবার মাতে পোকা পরিষ্কার করে, এবার মা তো ছিল না, বাবু চাদরে মুছে দিয়েছিল, চাদরটা আবার উঠাতে হবে। হাতের ফিনাইলের বোতলটা হাত থেকে স্লিপ হয়ে গেছিলো, প্রচুর ফিনাইল পড়েছিল, ওই জন্য ফ্যানটা আরও ছেড়ে রেখেছি, মানে না তো আঠা আঠা হয়ে যাবে না সকালে। ভালো করে এই জায়গাটা মুছলাম, পুরোটাই মুছে বাইরে বের করে নিলাম। গেটটা খোলা হয়েছে, ও আসলে মোমোটা যদি গরম গরম ভালো লাগবে খেতে খাবো, একটু ছাদে গিয়ে। আচ্ছা যাচ্ছি, তোমার তোমার হয়ে গেছে কি না? আচ্ছা ঠিক আছে, আমি পরে যাচ্ছি, কেন এখন আর নামতে উঠতে ইচ্ছা করবে না। ওর ও স্নান করছে, আমি স্নান করলাম না, যদি ঠান্ডা লেগে যায়, কেন পুরো গা ঘাম তো, আবার গায়ে জল টল কোথাও আবার সমস্যা। পুজো পার্বণের দিন এমনিতেই আজকে শরীরটা ভালো ছিল না, হাতটা তো আমার আর শরীর চলছে না, মাথা টাল দিচ্ছিলো। আমি না ঠিক টাইম মতো বাড়ি চলে এসেছি। এদিকে রাস্তা আজকে ব্লক করে দিয়েছে আসার পথে, ওটা দিয়ে ঘুরে আসতে হলো, একদম হাই রোড হয়ে আমাদের ভেতর হয়ে পুরো ঘুরে আসতে হলো। যাই হোক, তো আজকের মতো এটুকুটাই, টাটা।